হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next tech twenty four. তো বন্ধুরা, বাজেটে খালি হাত ছিল চুক্তিভিত্তিক কর্মচারীরা এবং কেন্দ্র সরকারের কাছে নানা আশা প্রত্যাশা করেও কোনো লাভ হলো না। রাজ্য সরকার যদিও কিছুদিন আগে বেতন বৃদ্ধি করলেও সেটাতে সন্তুষ্ট হননি চুক্তিভিত্তিক কর্মীরা। তো অবশেষে এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, অর্থাৎ কেন্দ্র নয়, এবার বাজেটের বঞ্চনার জবাব হিসেবে পশ্চিমবঙ্গ সরকার এইসব কর্মচারীদের, চুক্তিভিত্তিক কর্মীদের এক লাফে প্রায় সতেরো হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করেছে। হ্যাঁ বন্ধুরা, এগারোশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা বাবদ কত শতাংশ বেতন বৃদ্ধি হয়েছে এবং কবে থেকে কার্যকর হচ্ছে জেনে নেব বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে। তো সর্বপ্রথম ভিডিওটি জেনে রাখি, এটা কোনো ফেক বা বাড়বাড়ন্ত খবর নয়। হিন্দুস্তান টাইমস নামক অনলাইন যে নিউজ পত্রিকা, সেখান থেকে খবরটি প্রকাশিত হয়েছে এবং আমি আপনাদের প্রমাণসহ দেখিয়ে দেবো যে এই সব চুক্তিভিত্তিক বা এইসব সেক্টরের অন্তর্গত কর্মীদের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার এবং এই খবরে সিলমোহর পড়েছে। গত কয়েকদিন আগে আমরা ভিডিও করে বলেছিলাম, অনেকেই আপনারা বিরূপ মন্তব্য করেছেন, অনেকেই বলেছেন ফেক, তবে সেই খবরে সিলমোহর পড়লো। এবার অবশেষে বেতন বৃদ্ধির অফিসিয়ালভাবে বিজ্ঞপ্তি জারি করে নবান্ন থেকে অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হলো চুক্তিভিত্তিক কর্মচারীদের এই বেতন বৃদ্ধি হয়েছে এবং দেখে নেব কোন কোন সেক্টরের অন্তর্গত কর্মীরা এর ফলে উপকৃত হবেন, কত টাকা করে কোন কোন কর্মীদের বেতন বাড়ছে, কবে থেকে কার্যকর হয়েছে, বিস্তারিত তথ্য। তো চ্যানেলে নতুন দর্শক যদি হয়ে থাকেন, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান বাটনটি প্রেস করে দিন এই ধরনের আপডেট খবর সবার আগে পেতে, এবং নোটিফিকেশানটি অবশ্যই অন করে রাখবেন যাতে ততক্ষণাৎ আপনারা ভিডিওটি পান। তো বন্ধুরা, দীর্ঘ কয়েক বছর ধরে বঞ্চনা চলছিল চুক্তিভিত্তিক কর্মচারীদের, এবার অবশেষে সুখবর এসে গেল। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের ন্যূনতম একুশ হাজার টাকা বেতন বৃদ্ধি করা উচিত এবং পার্মানেন্ট চাকরি হিসেবে তাদের নিযুক্ত করা উচিত? যদি মনে করেন হ্যাঁ, অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের ছোট্ট মতামতটি জানিয়ে দিন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটি অবশ্যই আপনারা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানান, কোন কর্মচারী রয়েছেন আপনারা, আপনার দাবি দাওয়া অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানান, তুলে ধরবো আমরা। তো দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, salary and allowance hike of W B অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িজ, বেতন ও ভাতা বৃদ্ধি করা হলো বাংলার এই কর্মচারীদের, বড় ঘোষণা করলো রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, বাজেটের বঞ্চনার পর এবার বড় সুখবর। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খবরটি। আপনারা অনেকেই বলে থাকেন যে পুরনো খবর তুলে আমি আপনাদের সামনে পরিবেশন করি, তো প্রমাণস্বরূপ আমরা দেখিয়ে দিচ্ছি খবরটি। দেখুন, আপডেটেড ভার্সন একত্রিশে জুলাই, অর্থাৎ গতকালই খবরটি প্রকাশিত হয়েছে। একত্রিশে জুলাই সকালে খবরটি প্রকাশিত হয়েছে এবং আমি আপনাদের আপডেট হিসাবে আজকে খবরটি দিচ্ছি। তো একেবারে লেটেস্ট ইনফরমেশন। তো কিছুদিন আগে লোকসভা ভোট সংগঠিত হওয়ার আগে কর্মচারীদের বেতন বৃদ্ধি করেছিল। তো এখানে দেখি, পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মচারীদের জন্য সুখবর, এক লাফে অনেকটা বাড়ল রাজ্যের এই শ্রেণী কর্মচারীদের বেতন। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এদিকে শুধু বেতন নয়, এরই সঙ্গে সেসব কর্মচারীদের বেতন বৃদ্ধিরও নির্দেশিকা জারি করা হয়েছে। আসুন বিস্তারিত জেনে নিচ্ছি প্রতিবেদনে। তো বন্ধুরা, কোথাও যাবেন না, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন এবং চুক্তিভিত্তিক করুন। দেখুন, পশ্চিমবঙ্গের এক শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের বাড়ল ভাতা, তারই সঙ্গে বেতন বৃদ্ধিরও কথা উল্লেখ করা হয়েছে এই বিজ্ঞপ্তিতে। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের তরফ থেকে একটি অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে গত আঠারো জুলাই। তারপর দেখুন কি বলা হয়েছে যে সরকারের জারি করা এই বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের যে সুপারভাইজার রয়েছেন তাদের বেতন এবং ভাতা বেড়েছে। এবার থেকে তারা মাসিক এক হাজার টাকা করে ভাতা পাবেন টিএ বাবদ। এই বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির নির্দেশিকা কার্যকর হবে দু হাজার চব্বিশ সালের এক এপ্রিল থেকে, অর্থাৎ এক এপ্রিল থেকে যারা কাজে নিযুক্ত হয়েছেন সেখান থেকে সেই টাকা তারা পাবেন। অর্থাৎ এক এপ্রিলে যেমন টাকা দেওয়া হয়নি, কিন্তু তার বকেয়া টাকাটা এই সামনে মাসে তারা পাবেন। তারপর দেখুন, শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, এক এপ্রিল থেকে এটি কার্যকর হয়ে গিয়েছে। দেখুন, তারপর জানানো হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং এর অধীনে নিযুক্ত যেসব চুক্তিভিত্তিক সুপারভাইজার রয়েছে তাদের মাসিক এগারোশো টাকা পর্যন্ত এই ভাতা বৃদ্ধি করা হয়েছে। এবং বিজ্ঞপ্তি অনুযায়ী যেসব সুপারভাইজাররা নিজেদের পদে পাঁচ বছর সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক ছশো টাকা থেকে ছশো টাকা বেড়ে এবার সতেরো হাজার টাকা করা হয়েছে। তো বিশাল সুখবর, চুক্তিভিত্তিক সুপারভাইজারদের মাসিক এগারোশো টাকা পর্যন্ত এই ভাতা বৃদ্ধির সুখবর এনে দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, কেন্দ্র নয়, এবার কেন্দ্রের বঞ্চনার জবাব দিল রাজ্য। রাজ্যের কাছে যদিও সেই হিসাবে কেন্দ্র টাকা দিচ্ছে না, আমরা দেখেছি বকেয়া টাকা থেকে যাচ্ছে, বকেয়া সরকার দিচ্ছে না। কেবল আমরা দেখেছি যে ডবল ইঞ্জিন যেখানে সরকার রয়েছে, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলিকে নাকি এই বাজেটে বেশি সুবিধা দেওয়া হয়েছে এবং বিরোধীদের যেসব রাজ্য রয়েছে তাদের অধীনে নাকি টাকাগুলি কম দেওয়া হচ্ছে বা বিভিন্ন প্রকল্প বাবদ টাকা বাকি রয়েছে। তো অবশেষে টাকা কেন্দ্র দিয়েছে এমনটা জানানো হয়েছে অর্থ দপ্তর তরফ থেকে এবং এর ফলেই কিন্তু উপকৃত হয়েছে কর্মচারীরা। তারপর দেখুন, এছাড়া যেসব সুপারভাইজাররা নিজেদের পদে দশ বছর পর্যন্ত কাজ করেছেন তাদের বেতন এবার বার্ষিক সাতশো টাকা থেকে বেড়ে একুশ হাজার টাকা করা হয়েছে। এবং যেসব সুপারভাইজাররা নিজেদের পদে পনেরো বছর পর্যন্ত কাজ করেছেন তাদের বার্ষিক বেতন আটশো টাকা বেড়ে এবার ছাব্বিশ হাজার টাকা করা হয়েছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন, অভিজ্ঞতার ভিত্তিতেও তাদের বেতন অনেকটাই বাড়ল। দশ বছর, পাঁচ বছর এবং পনেরো বছর ধরে নিযুক্ত যেসব সুপারভাইজারের চুক্তিভিত্তিক কর্মীদের সব কর্মী রয়েছে তাদের এই ভাতা বৃদ্ধির অফিসিয়ালভাবে জানিয়ে দিল রাজ্য সরকার।
ছাব্বিশ হাজার টাকা, ন্যূনতম সতেরো থেকে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত এই ভাতা বৃদ্ধি। তারপর দেখুন, এবং যে যে সুপারভাইজাররা নিজেদের পদে কুড়ি বছর পর্যন্ত কাজ করেছেন তাদের আবার বেতন বার্ষিক এক হাজার টাকা থেকে বেড়ে বত্রিশ হাজার টাকা করা হয়েছে। আর যেসব সুপারভাইজাররা নিজেদের পদে কুড়ি বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বার্ষিক বেতন এগারোশো টাকা থেকে বেড়ে উনচল্লিশ হাজার টাকা করা হয়েছে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখলেন যে চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছে, স্বনির্ভর দফতরে যেসব অন্তর্গত কর্মী তাদেরই এই বেতন বৃদ্ধির অফিসিয়ালভাবে ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকার। এ নিয়ে অর্থ দপ্তর থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এখানে প্রশ্ন থাকবে অবশ্যই যে চুক্তিভিত্তিক এইসব কর্মচারীদের বেতন বৃদ্ধি হলেও রাজ্যে আরও যেসব সেক্টরের অন্তর্গত I C D S, anganwadi helper, worker থেকে শুরু করে আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার দিনরাত তারা একের পর এক নতুন নতুন কাজের দায়িত্ব পাচ্ছেন এবং সেই হিসাবে তাদের ভাতা দেওয়া হচ্ছে না, পারিশ্রমিক অনেকটাই কম এবং সমকাজী সমবেতন নীতিটি কার্যকর যদিও কোর্ট নির্দেশ দিয়েছে, কিন্তু সেই সেটা কতটা কতটা কার্যকর হচ্ছে আমাদের রাজ্যে পশ্চিমবাংলায় সেটা তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে অবশ্যই সমস্ত রকম কর্মচারীদের বেতন বৃদ্ধি করা উচিত বলে মনে করি। অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে নিজেদের মতামত অবশ্যই জানাবেন যে এসব কর্মীরা কেন বঞ্চিত। তাছাড়া এসএসকে এমএসকে রয়েছে তারাও তাদেরও এই বেতন বৃদ্ধি করা উচিত এবং পিএইচই থেকে শুরু করে অন্যান্য যেসব ভোকেশনাল টিচার, ক্যাজুয়াল ওয়ার্কার্স, পৌরকর্মী, স্বাস্থ্যকর্মী, সমস্ত দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীরা দিনের পর দিন তারা কাজ করছেন, কিন্তু তাদের পদোন্নতি না তাদের বেতন বৃদ্ধি না তাদের বকেয়া, এই সব কিছু থেকেই যাচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।